আজকে খড়গপুর GRP আমাদের মাননীয় এবং দুর্গাচক সাব ডিভিশনাল হলদিয়া হসপিটাল।
দানের সেরা রক্তদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান, এই স্লোগান নিয়ে GRP জেলা পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। যারা জরুরি ভিত্তিক বিভিন্ন কাজের আইন শৃঙ্খলা নিয়ে গুরুদায়িত্বে থাকেন এবং হাজারো ব্যস্ততার মধ্য দিয়ে হলদিয়ার হাতিবেড়িয়া স্টেশনে পুলিশের রক্তদান শিবির। শীতের সকালে GRP police এবং সিভিক ভলেন্টিয়াররা স্বেচ্ছায় রক্তদান করে রক্তদান শিবিরের শুভ সূচনা করে। স্বেচ্ছায় রক্তদাতাদের হাতে ফুল দিয়ে শুভেচ্ছা জানায় GRP পুলিশের কর্মকর্তারা। উক্ত রক্তদান শিবিরে পুলিশ কর্মীদের পাশাপাশি স্থানীয় মানুষরাও অংশগ্রহণ করেছিলেন। তাদের রক্তদানের মাধ্যমে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলেন। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন GRP DSP Kharagpur Shyamsundar Saha, GRP officer Raban Hembram, Hatiberia স্টেশনের GRP OC Animesh Bauri, Ajay Manna প্রমুখ GRP পুলিশের কর্মকর্তারা ছিলেন। রক্তদানে তাদের নিঃস্বার্থ মানবিক অবদানের জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। জেলা পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হল, GRP পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির।
স্যার।
আমাদের হলদিয়া GRPS organise করছে। তো ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা প্রত্যেক GRPSই করে থাকি, এটা তারই মধ্যে একটা অঙ্গ। প্রত্যেক মাসেই কোনো না কোনো GRPS থেকে, আমাদের খড়গপুর GRP ডিস্ট্রিক্টের আন্ডারে যেসব থানাগুলো আছে, তো এই মাসে হলদিয়া GRPS সেইটা অর্গানাইজ করছে।
কোথায় হচ্ছে?
এটা হলদিয়া GRPSই, হলদিয়া GRPS এর আন্ডারে করছে। হ্যাঁ, হলদিয়া হাতিবেড়িয়া স্টেশনের আন্ডারে এখানে তৈরি হচ্ছে। ব্যাংকগুলোতে যে রক্তের চাহিদা কন্টিনিউয়াসলি থাকছে, সেই চাহিদা আমরা আমাদের পুলিশের পক্ষ থেকে, হ্যাঁ, মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের যে উৎসর্গ যে কর্মসূচি, তার মাধ্যমে আমরা এই ব্লাড ডোনেশনের মাধ্যমে সেই উৎসর্গ কর্মসূচিতে আমরাও একজন অংশীদার হিসেবে পার্টিসিপেট করি।
Smart News Bangla. Smart News Bangla.